মাঠের মধ্যে বসে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানি প্রার্থনা চাবো। মুসা আলাইহিস সালাম সকলকে নিয়ে একটি মাঠের মধ্যে বসে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলে বলছে, আল্লাহ পানি ছাড়া আমরা কেউ বাঁচতে পারি না। রব্বুল আলামিন, পানির অপর নাম হলো জীবন, পানি ছাড়া আমরা কেউ চলতে পারবো না। রব্বুল আলামিন আপনি আমাদের প্রতি রাগান্বিত হয়ে পানিটাকে বন্ধ করে দিয়েছেন গো আল্লাহ। আমি দোয়া করি রব্বুল আলামিন আপনি আমাদের মাঝে পানি দান করেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কোরআনুল কারীমের মধ্যে আয়াতে কারিমা নাজিল করে তামাম পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিয়েছে, ও মানুষেরা, তোমরা যখন বিপদে পড়বা ওই সময় আল্লাহ রব্বুল আলামিনকে তোমরা স্মরণ করবা। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আওয়াজ হলো না, এতগুলো মানুষ মিলে বললেন, আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। ও আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিনকে যদি বিপদের সময় আপনি স্মরণ করতে পারেন, আমার আল্লাহ আপনাকে স্মরণ করবে। মুসা আলাইহিস সালাম দোয়া করছে, রব্বুল আলামিন পানি ছাড়া আমরা কেউ বাঁচতে পারবো না, পানির অপর নাম হলো জীবন। আল্লাহ আপনি আমাদের মাঝে পানিটা দান করুন। এইভাবে যখন দোয়া করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এসে বলছে, ও মুসা আলাইহিস সালাম, আল্লাহ রাব্বুল আলামিন পানি দান করবেন, কিন্তু আমার আল্লাহ বলেছেন তুমি যে হাজার হাজার অসংখ্য অগণিত লোক নিয়ে তোমার উম্মতদেরকে নিয়ে আল্লাহর কাছে হাত তুলেছো, এই অসংখ্য অগণিত উম্মতের মধ্যে এমন একটা উম্মত আছে যে লোকটা গুনাহ করে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাপ চায় না। ওই লোকটাকে এই মাপ থেকে এখনই উঠে যাইতে বলো, সে যদি উঠে চলে যায় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মাঝে পানি দান করবেন। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। খারাপ লাগতেছে ভাই? খারাপ লাগতেছে? চলবে না শেষ করে দেব? তাহলে আওয়াজ দিয়ে একটাবার বলেন তো আল্লাহু আকবার। এখন বলেন তো, যে লোকটা গুনাহ করে সে জানে কি জানে না? আমি যদি কোনো অন্যায় কাজ করি, পৃথিবীর কেউ জানুক কিংবা না জানুক, আমি কিন্তু জানবো। কথা বলেন, যে লোকটা গুনাহ করে সে চিন্তা করতেছে এতগুলো মানুষের সামন থেকে যদি আমি উঠে চলে যাই, তা পরবর্তীতে এই লোকগুলোকে আর কোনোদিন মুখ দেখাইতে পারবো? মুসা আলাইহিস সালাম বলছে, যে লোকটা গুনাহ করো কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাপ চাও না, সে এই মুহূর্তে মাঠ থেকে উঠে চলে যাও। যে গুনাহ করে সে চিন্তা করতেছে, আল্লাহ এই মুহূর্তে যদি আমি মাঠ থেকে উঠে চলে যাই, রব্বুল আলামিন আমি অনেক বড় ব্যয় যদি হয়ে যাব, কোনোদিন এই লোকগুলোর সামনে আর আমি মুখ দেখাইতে পারবো না। রব্বুল আলামিন, আমি মাঠ থেকে উঠে যাব না। আল্লাহ, আমি আপনার কাছে তওবা করি। রব্বুল আলামিন, আপনি আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন। এইভাবে দিল থেকে যখন আল্লাহর কাছে মাফ চাইলেন, কিতাবের ভেতর উল্লেখ রয়েছে, আল্লাহর বান্দার চোখের পানি নাকের কাছে আসার আগে আমার আল্লাহর কাছ থেকে বৃষ্টি বর্ষণ শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার। এজন্য শয়তানের ওয়াসওয়াসায় আমরা যদি গুনাহের কাজ করেও থাকি, মাপ চাওয়ার দরকার আছে না নাই? কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের জীবন।